Dear student of class 3, তোমরা তোমাদের ইংলিশ বইটা খোলো। এটার পেজ হচ্ছে 102। এটা লেসন Unit 7 Lesson-2, তাই না? এটাতে যে টেক্সটটা আছে, এই টেক্সটটা পড়ার পরে আমাদেরকে এই কোশ্চেনগুলোর আনসারগুলো লিখতে হবে। কোশ্চেনের আনসার লিখতে তোমরা কিন্তু অনেকেই ভুল করো, ঠিক আছে? আমি তোমাদেরকে কোশ্চেনের আনসারগুলো লিখে দিচ্ছি। দেখো এই টেক্সটটা, এটা হচ্ছে Unit 7 Lesson-2, ঠিক আছে? এটা পড়তে হবে, এটা থেকে আমাদেরকে ওই প্রশ্নগুলো উত্তরটা লিখতে হবে। এখানে বলেই দিয়েছে read the text in B again. এই যে বি, দেখো এই যে বি, এটা তোমাদেরকে আবার পড়তে বলা হয়েছে। এরপরে ask and answer in pairs, তোমাদেরকে জোড়ায় জোড়ায় এই প্রশ্নগুলোর আনসার বলতে বলা হয়েছে। ওকে, এখন আমরা শুরু করি। এ নাম্বার কোশ্চেনটা হচ্ছে what are the main sources of water? What are the main sources of water? পানির প্রধান উৎসগুলো কি কি? পানির প্রধান উৎসগুলো কি কি? তোমরা মুখে মুখে বলতে পারো, ওখানে সাজিয়ে লেখার আগে মুখে মুখে বলতে পারো। ভালো করে খেয়াল করো, কোশ্চেনের আনসার লেখাটা খুব ইম্পর্টেন্ট, অনেকেই ভুল করো অ্যান্সার লিখতে। What are the main sources of water, যেহেতু সোর্সেস আছে এবং এখানে আর ব্যবহার করা হয়েছে, অতএব একটা না, পানির প্রধান উৎস একটা না, বেশি আছে। তো আমরা অ্যান্সারটা লিখতে পারি কিভাবে? এখান থেকে শুরু করতে পারি এভাবে যে the main sources of water are, ঠিক আছে? এই পর্যন্ত তোমরা লিখবা the main sources of water, question মার্কটা উঠে যাবে, তারপর লিখবা are, the main sources of water are, কি কি লিখবা? কারণ বইতে যেভাবে সাজিয়ে আছে ওভাবেই লিখতে হবে তা না, তোমরা কি করে লেখো, তোমরা তোমাদের মতো করে লেখো। আর কি রেইন হতে পারে একটা উৎস, পন্ডস হতে পারে একটা উৎস, পুকুর, তারপরে কি ওশেন্স হতে পারে, তারপরে কি হতে পারে বলো দেখি? রেইন, ওশেন্স, পন্ডস, রিভার্স হতে পারে, ponds RIVERS rivers, তারপর ওশেন্স OCEANS oceans, ঠিক আছে? তারপরে আর কিছু আছে কি? আচ্ছা, এগুলোই আমরা লিখতে পারি, ইটিসি ইটিসি, ঠিক আছে? তাহলে আমরা অ্যান্সারটা কি লিখবো? The main sources of water are rain, ponds, rivers and, এখানে অ্যান্ড লিখবো, এখানে অ্যান্ড লিখে দেবো, অ্যান্ড ওশেন্স এটসেট্রা। অথবা তোমরা যদি মনে করো এইভাবে যে The rain, ponds, rivers and oceans are the main sources of water. খেয়াল করছো? কি হবে? দুইভাবে হতে পারে। তোমরা এখান থেকে শুরু করো, the main sources of water are, হ্যাঁ, এই আরটা এখানে আসবে, আর কি? Rain, ponds, rivers, oceans etcetera. অথবা এগুলোকে আগে বলো রেইন, পন্ডস, তোমরা উল্টাপাল্টা করে বলতে পারো যে oceans, rivers, ponds, rain are the main sources of water. Okay, আচ্ছা, এরপরে দেখো বি নাম্বারটা, what do we do with water in our everyday life? What do we do? আচ্ছা, আমরা পানি দিয়ে আমাদের দৈনন্দিন জীবনে আমরা পানি দিয়ে কি করি? What do we do? তোমরা এখানে হেল্প নেবা। হ্যাঁ, এই যে তোমাদের টেক্সটটার হেল্প নেবা। হেল্প হচ্ছে, খেয়াল করো, হ্যাঁ, এই যে we use water for drinking, cleaning, cooking, bathing etcetera. ঠিক আছে, তাহলে আমরা এই যে বি নাম্বার কোশ্চেনের আনসার লিখবো, কি লিখবো বলো তো? বি নাম্বার কোশ্চেনের আনসার লিখবো হচ্ছে what do we do with water in our everyday life. এইখান থেকে শুরু করো, উই কি লিখবো? We use water. আচ্ছা, আমি লিখতে দিই, তোমরা দেখো, we use water in our EVERYDAY everyday life for drinking. তোমরা বুঝে বুঝে লিখবা পানি দিয়ে আমরা কি কি করি। For drinking, DRINKING, for drinking, তারপরে কি কুকিং, বাথিং, তারপরে কি cleaning, CLEANING, cleaning. এই তো বি নম্বরের অ্যান্সার তোমাদের এটা হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, number C, why do trees take water from the soil? Why do trees take water from the soil? খেয়াল করো, এখানে ডু আছে, তার মানে আমাদের একটা বেস ভার্ব ব্যবহার করতে হবে। এই যে trees, TREES, trees take water, take water from the SOIL, soil. গাছপালা মাটি থেকে পানি গ্রহণ করে, পানি নেয় তারা কি জন্য? For their growth, for THEIR, for their GROWTH, for their growth, তাদের গ্রোথের জন্য। আচ্ছা, আমাদের মেইন অ্যান্সারটুকু কিন্তু এইটুকু, এই যে ফর their growth, তাদের গ্রোথের জন্য, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? ট্রিজ, এটা তোমরা চালাকি করে দেখবা এখানে, trees take water from the soil, হ্যাঁ, গাছপালা মাটি থেকে পানি গ্রহণ করে কিসের জন্য? For their growth, for their growth, okay, এভাবে লিখবো। আচ্ছা, ডি নাম্বার কোশ্চেনটা, how can you save water from pollution? Pollution থেকে তুমি কেন পানিকে সেভ করবে বলো? পলিউশন থেকে তুমি কেন পানিকে নিরাপদ করবে, পানিকে বাঁচাবে, পানিকে সেভ করবে কেন? কেন বলতে পারবে? পলিউশন থেকে তুমি পানিকে কেন সেভ করবা? Why do, আচ্ছা এটা হলো, সরি, how, D নাম্বারটা, how can you save water from pollution? কিভাবে তুমি পলিউশন থেকে পানিকে সেভ করবা? তুমি এভাবে লিখতে পারো যে উই, এখান থেকে শুরু করবে, we can save water, we can save water from pollution, POLLUTION। খেয়াল করছো? ওই কথাটাই আমরা লিখলাম, we can save water from pollution. আমরা পানিকে সেভ করতে পারি পলিউশন থেকে কিভাবে? Without throwing, without throwing, THROWING, without throwing rubbish, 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 without throwing rubbish, plastics in it, plastic, আচ্ছা এখানে ইটিসি কোথায় লাগা দাও, এটসেট্রা, ইন it, এটার মধ্যে রাবিশ বা ময়লা আবর্জনা বা প্লাস্টিক না ফেলে, না থ্রো করে, উইদাউট থ্রোয়িং মানে কি না নিক্ষেপ করে আমরা পানিকে সেভ করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এরপরে Why should you keep all rubbish in a fixed place? কেন তোমার উচিত সব রাবিশগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় রাখতে? তাহলে এখানে তুমি লিখতে পারো I should, এই ইউটাকে করে দিবা আই বা উই করে দাও। আচ্ছা, ওই এখানে লিখি আমি, we should keep all rubbish, R U B B I S H, all rubbish. We should keep all rubbish in a fixed place. L A C. আচ্ছা, we should keep all rubbish in a fixed place. কি জন্য আমাদেরকে কেন একটা নির্দিষ্ট জায়গায় সব রাবিশগুলো রাখা উচিত? To save our water, to save our water. আমাদের পানিকে বাঁচানোর জন্য সব রাবিশ ময়লাগুলোকে একখানে রাখা উচিত, ঠিক আছে? তাহলে এভাবে আমরা এই প্রশ্নগুলো আনসারগুলো লিখবো। ওকে, আল্লাহ হাফেজ।